আর জীবনে যত নামাজ কাজা করেছ, ওই কাজা নামাজের ঘাটতি যদি পূরণ করতে চাও, আমি একটা ফর্মুলা, একটা পন্থা তোমারে বাতায় দিতে পারি, বলে দিব, বলে দিব। জীবনে যত নামাজ কাজা করেছেন, সমস্ত নামাজের ঘাটতি পূরণ করার একটা পথ আছে, একটা মত আছে, একটা রাস্তা আছে। বাবারে, এমন পথ, এমন মত, এমন রাস্তা, এমন সুবিধা আমার নূর নবীর খাতিরে আমরা পেয়েছি। আর কেউ পায় নাই, আর কেউ পায় নাই, আর কোন নবীও পায় নাই, নবীর উম্মতেরাও পায় নাই। ও মুসলমান, যেখানে খুশি সেখানে জায়গা পবিত্র হলে নামাজে দাঁড়ায়া যান, নামাজ আদায় হয়ে যায়। আর অন্যান্য নবীদের জামানায় নবীরা নিজের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো, মসজিদে যায় নামাজ পড়লে নামাজ হইতো। উম্মতেরা নিজের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো না, উম্মতেরা মসজিদে যায় নির্দিষ্ট জায়গায় যায় নামাজ পড়া লাগতো। আর আল্লাহ আমাদেরকে এমন সুযোগ দিল রে ও মুসলমান, এই এলাকার নামটা কি? সাতাইহাল হাইওয়ে রোড, মেইন রোডের পাশে গামছা বিছায়া নামাজে দাঁড়ায় যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা তোর সাথে দেখা করতে আমি এইখানেই চলে আসব। মুসলমানের জীবনে যত নামাজ কাজা করেছেন, এই নামাজগুলির ঘাটতি পূরণ করার একটা পথ আমি বলে দেই। ও মুসলমান, উপযুক্ত সুন্দর একটা পথ আছে। তবে আপনাদের দুই পায়ের কাছে দুইটা হাত জোড় করে অনুরোধ করি, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মাঝবয়সী বাবারা রে, আমরা সুন্নি, আমরা সুন্নি, আমরা সুন্নি, নামাজ আমাদের জন্য জরুরি। ওহাবিরা নামাজ পড়বো, কপালে দাগ ফালাইবো, হাসরের ময়দানে কোনো উপকারে আসতো না। আমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্তই হাসরের ময়দানে উপকারে আসবো। সুবহানাল্লাহ। নামাজগুলি যা কাজা করেছেন, প্রতি ওয়াক্ত নামাজের সঙ্গে এক ওয়াক্ত করে করে ওমরি কাজা আদায় করে নিবেন। আর জীবনের ঘাটতি, নামাজগুলির ঘাটতি যদি পূরণ করতে চান, আমার নবী বলেন উম্মতেরে হাসরের ময়দানে মনোযোগ, মনোযোগ, মনোযোগ। নবী বলেন উম্মত, হাসরের ময়দানে আমার উম্মতের ফরজ আমলের যখন ঘাটতি হয়ে যাবে, অভাব হয়ে যাবে, দেখা যাবে ফরজ আমল কম, নামাজ ঠিক মতন নাই, রমজানের রোজা 20টা করছে 10টা করে নাই, 15টা করছে 15টা করে নাই, 25টা করছে 5টা করে নাই, 10টা করছে 20টা করে নাই, কিংবা রোজা রাখছে তারাবির নামাজ পড়ে নাই, কিংবা রোজা রাখছে কোনো না কোনো নামাজ তার ছুটে গেছে। এই মানুষগুলার আমলনামা হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জত যখন টান দিবে, আখিরি নবীর উম্মত উপরে লেখা থাকবে।
আখিরি নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর উম্মত লেখা থাকবে। আল্লাহ আমলনামাটা তাকায়া দেখবো, হায় হায় ফরজ আমল কম, ফরজ ইবাদত অনেক ঘাটতি, অনেক ঘাটতি, অনেক ঘাটতি। ফেরেশতাদেরকে কইব, ফেরেশতারা রে, এই আমলনামাটা আর কেউ দেখছেনি? ফেরেশতারা কইব, জি না আল্লাহ, আর কেউ দেখে নাই। উপরে লেখা দেখছি আখিরি নবীর উম্মত, এজন্য গোপনে গোপনে আপনার দপ্তরে জমা দিছি। রব্বুল আলামিন আখিরি নবীর উম্মত লেখা দেখে গোপনে গোপনে আপনার দরবারে জমা দিছি। আল্লাহ বলবো আমলনামার কি অবস্থা? ফেরেশতারা কইবো আল্লাহ ফরজে অনেক ঘাটতি, ফরজে অনেক ঘাটতি, ফরজে অনেক ঘাটতি। আল্লাহ বলবো আমলনামাটা খুইলা দেখোস না, আমার বান্দার, আমার হাবিবের উম্মতের আমলনামার কোন জায়গায় কোন নফল আমল পাওয়া যায়নি। নবীজি কয় উম্মতের রে, যদি নফল ইবাদত তোর আমলনামায় হাসরের ময়দানে পাওয়া যায়, তোর ফরজের ঘাটতিগুলি আমার আল্লাহ নফল দিয়া পূরণ কইরা কইব ফেরেশতা কেউরে দেখাইস না, মিজানে উঠায়া দে। আল্লাহু আকবার। ও ফেরেশতা কেউরে দেখাইস না, কারো কাছে কইস না, মিজানে উঠায়া দে, উঠায়া দে। এই জন্য নবী কয় উম্মত, ফরজ ইবাদত তোদের থেকে ছুটবে, ফরজ ইবাদত তোদের থেকে ছুটবে, শয়তান তোদেরকে বেশি বেশি ওয়াসওয়াসা দিবে। তো ফিতনার জামানায় ফরজ আমল তোদের বেশি বেশি ছুটে যাবে। তবে শোনো শোনো শোনো, ফরজের কারণে তোমরা যাতে বন্দী না হও, আমি রহমাতুল্লিল আলামিন রব্বুল ইজ্জাতের দরবার থেকে তোমাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, বিকল্প ব্যবস্থা কি গো? আমার নবী বলেন, মাগরিবের নামাজের পরে কেউ যদি মাগরিবের 3 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নত আদায় কইরা পরে যদি 2 রাকাত মাগরিবের নামাজের নফল আদায় করার শেষে যদি দুই দুই রাকাত করে 6 রাকাত সালাতিল আওয়াবিন নামাজ আদায় করে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সঙ্গে 3 বার কুল হুয়াল্লাহ সূরা, যদি বেশি পারো 5 বার, যদি বেশি পারো 7 বার, যদি বেশি পারো 10 বার। নবী কয় এইভাবে যারা 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করবে, 12 বছর দিনের বেলা রোজা রাখার, রাতের বেলা আল্লাহর রাস্তায় জিহাদ করার, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমার উম্মতের আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কত বছর?
ইয়া রাসূলুল্লাহ। মুসলমানের ফর্মুলাটা শিখিয়ে দিলাম। আপনার বয়স যদি 40 বছর হয়, আগামীকাল মাগরিবের নামাজের পরে 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন পড়বেন, পরের দিনও 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন পড়বেন, তারপরের দিনও 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন পড়বেন। একদিনের নামাজে যদি 12 বছরের সওয়াব হয়, 3 দিনের নামাজে কত বছর? 3 12 3 12। আপনার বয়স যদি 40 বছর হয়, 3 12 36 বছরের আমলের ঘাটতি পূরণ করার পন্থা আল্লাহর দরবার থেকে এনে আমার নূর নবীজি 1450 বছর আগে দিয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে হাসান, অথবা আল্লাহ যদি জিজ্ঞেস করেন আরে হোসাইন, আমার নামাজের খবর কি? আমার হাবিবুল্লাহ নুরানি জবান মোবারকের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছি, 10 বছর হলে বান্দার উপর নামাজ পড়া চূড়ান্ত ফরজ। বয়স যখন 10 বছর হয়, বান্দার উপর নামাজ আদায় করা চূড়ান্ত ফরজ। এ হোসাইন, জীবনে কত বছর দুনিয়ায় হায়াত ছিল তোমার? যদি বলি আল্লাহ 40 বছর, আল্লাহ বলবেন 10 বছর বাদ দিলে কত? আল্লাহ 30 বছর। এই 30 বছরে দৈনিক 5 ওয়াক্ত নামাজ, মাসে 150 ওয়াক্ত নামাজ, বছরে 1800 ওয়াক্ত নামাজ, 30 বছরে কত হয়, কত হয়, কত হয়? ও হুসাইন, আমার এই নামাজগুলার হিসাবের কি অবস্থা, হিসাব দাও। কয় ওয়াক্ত নামাজ পড়ছো, হিসাব দাও, হিসাব দাও। মুসলমানের কাফের, বেঈমান, ইসলামের দুশমন এক প্রশ্নের সম্মুখীন হইয়া তাদের বিচারের ফয়সালা হয়ে যাবে। কিন্তু আমরা মুসলমান হইয়াও যখন গোটা সৃষ্টির সমস্ত মখলুকাত, গোটা সৃষ্টির মানব জাতি, জিন জাতির সামনে আমার নামাজের হিসাব লইয়া যেদিন আল্লাহর সামনে আমি ধরা খায়া যামু, আপনি যেদিন আল্লাহর সামনে নামাজের হিসাব নিয়ে ধরা খায়া যাবেন, চিন্তা কইরা দেখেন কি হবে সেই পরিস্থিতি। আমার নবী বলেন, কোন বান্দারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করাটা ওই বান্দা হাসরের ময়দানে লজ্জা পাওয়ার থেকে উত্তম হবে।
হাসরের ময়দানে হাসরবাসীর সামনে লজ্জা পাওয়ার থেকে বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করা বান্দা নিজেই উত্তম মনে করবে। এত বড় লজ্জার পরিস্থিতি সৃষ্টি হবে হাসরের ময়দানে রে বাবা। আজকে এখন যদি মারা যান, ও মুসলমান, এখন যদি মারা যান, কবরে ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে। হাসরের ময়দানে যেদিন উঠবেন প্রথমে নামাজের হিসাব দেওয়া লাগবে। বেদিনদের হিসাবের কথা আল্লাহ বলছেন, আমরা মুসলমান, আমাদেরও হিসাব দিতে হবে বাবা। বেদিনদেরকে আল্লাহ যেমন সব সময় দেখতেছেন, তাদের ব্যাপারে জানেন, আমাদের ব্যাপারেও আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? আমার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের মায়া করে করে বলে গেছেন, উম্মতেরা রে, আল্লাহর সাথে যদি কথা বলতে মনে চায় রে উম্মত, আল্লাহর কোরআন তেলাওয়াত করিও। আল্লাহর সাথে যদি দেখা করতে মনে চায় উম্মত, বেশি বেশি পরিমাণে নামাজ পড়িও। জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজ পড়লে আল্লাহর সাথে দেখা হয়, কোরআনুল কারীম তিলাওয়াত করলে আল্লাহর সঙ্গে কথা বলা হয়। আল্লাহু আকবার। মুসা নবী আল্লাহর সাথে কথা বলেছেন, মুসা নবীর উম্মত কথা বলার সুযোগ পায় নাই, সুযোগ পায় নাই। মুসা নবী আল্লাহর নূরের তাজাল্লি মোবারক দেখেছেন, মুসা নবীর উম্মতের আল্লাহর তাজাল্লি মোবারক দেখার সৌভাগ্য হয় নাই। কিন্তু আমার নবী কয়, উম্মত রে, আমি নবী আল্লাহর সাথে কথা বলেছি, তোমরা যদি চাও আসমানি কিতাব কোরআন তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথা বলা হয়ে যাবে। আমি নবী মেরাজের রাতে রজব মাস, এ বাবা রজব মাস, আমার নবী বলেন, আমি নবী মেরাজের রাতে আল্লাহর সাথে দিদার করেছি, দেখা করেছি। উম্মত, তুমি যদি চাও তুমিও আল্লাহর সাথে দেখা করতে পারবা। আল্লাহ দিনে 5 বার তোমারে ডাকে রে আল্লাহর সাথে দেখা করতে যাওয়ার জন্যে। গুরুত্ব দেও না মুসলমান। চায়ের দোকানে বসে থাকো, খেলাধুলা নিয়ে মেতে থাকো, আড্ডাবাজি নিয়ে মেতে থাকো, দুনিয়ার রং তামাশা ভোগ বিলাস নিয়ে মেতে থাকো। মুসলমানের হুঁশিয়ার হও, সাবধান হও, সাবধান হও। তুমি ব্যবসায়ী, ব্যবসার কারণে নামাজ পড়তে পারো না, এটা তোমার ভুল সিদ্ধান্ত, এটা তোমার ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা। তুমি কিসের ব্যস্ত? তোমার থেকে বড় ব্যস্ত ছিল বাদশা সেকান্দর। ওই বাদশা সেকান্দর মারা যাওয়ার আগে তার উজির নাজির সবাই রে ডাইকা পরিবারের লোকজনদের উপস্থিতিতে তিনি বললেন, ও আমার পরিবারের লোকেরা, আমি মারা যাওয়ার পরে আমার কবর দেওয়ার আগে আমার কাফনের ভিতর থেকে আমার দুইটা হাত বাহির করে, দুইটা হাত খাটের দুই পাশ দিয়া বাহির কইরা আমার শাসনের পুরা শহরটা মানে ঘুরাইবি, ঘুরাইয়া আইনা পরে জানাজা দিবি, পরে আমার এক কবর দিবি। শহরের মধ্যে যখন বাদশা সিকান্দারের লাশটা কাফনের বাইরে দুইটা হাত বের করে ঘুরাচ্ছিল, শহরের মানুষগুলি বলতেছিল, দেখো দেখো দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বাদশা কবর দেশে খালি হাতে রওনা করেছে। ছিলেন বাদশা সিকান্তর, তাহার মতো ধনী নাই রে দুনিয়ার ভিতর। খালি হাতে চলে গেলেন, খালি হাতে চলে গেলেন, কিছুই নিলেন না। আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না, ঠিক কিনা? মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করনা। আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না।
মুসলমানেরই, ও মুসলমান, আমরার ঈমান আছে, আমরা ঈমানদার, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। জীবনে যদি অনেক বেশি namaj qaza কইরা ফালান, অনেক নামাজ আপনার থেকে যদি ছুটে যাইয়া থাকে, আজকার বয়ানে আপনার নিজের ভিতরে যদি অনুতপ্ত আসে, নিজের মধ্যে যদি অনুশোচনা বোধ সৃষ্টি হয়, আপনার পায়ের কাছে দুইটা হাত জোড় কইরা বলি রে ভাই,
আগামী ফজর থেকে প্রত্যেক ওয়াক্ত নামাজের সঙ্গে এক ওয়াক্ত কইরা নামাজ অমনি কাজা আদায় কইরা দিও।
ও মুসলমান রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে এমন কিছু মুসলমান থাকবে, আল্লাহ তাদেরকে জিগাইবো, এ বেটা নামাজ পড়ছত নি? না পড়লেও কইব জি পড়ছি। আল্লাহ বলবো পড়ছো? জি আল্লাহ পড়েছি।
আল্লাহ কইব তাইলে তোর আমল নামাজ নাই কেন? তে কইব আল্লাহ নামাজ পড়নের দায়িত্ব আছিল আমার, আমি পড়ছি, জাগর লেহনের দায়িত্ব আছিল হে ঘরে জিগান লেহে না কা
সিটা হাসরের ময়দানে তাও আল্লাহর সাথে ও পড়নের দায়িত্ব আছিল আমার, আমি তো পড়ছি, যারা লেহনের দায়িত্ব ছিল তারা লেহে নাই কে লেখা কে জানে, জিগান ঘুমাইছিল নি সেই সময়।
রব্বুল ইজ্জত ডাক দিয়া কইব, এ বেটা, কথা যে কও হুঁশ আছে নি? ফেরেশতার খাওয়া নাই, ফেরেশতার ঘুম নাই, কাজায় হাজত নাই, বাথরুমের ব্যাপার নাই, দুনিয়ার কোন রং তামাশা ভোগ বিলাস তাদেরকে আকর্ষিত লালায়িত করে না, করে না। আমার ফেরেশতারা তুমি যা করেছো তাই লেখছে। এখন এই মুনাফিকে বেয়াদবে কইব, যদি লেখা থাকে তাহলে আমার নামাজ কই গেল? চিন্তা করেন। তে উল্টা আল্লাহরে প্রশ্ন করবো, আমার নামাজ কই গেল? আল্লাহ কইব, তুই নামাজ পড়ছ? জি পড়ছি। পড়ছ? জি পড়ছি। আচ্ছা, আমি রব, তুমি হলে আব্দ, আমি হলাম আল্লাহ, আমি খালিক, তুমি হলা মাখলুক, তোমার সঙ্গে আমার তর্ক করা সাজে না। একটা কাজ করো, দুনিয়ায় যদি নামাজ আদায় করে থাকো, আজকে হাসরের ময়দানে নামাজের একটা সিজদা দিয়ে দেখাও। চিন্তা করব, ভালোই তো সুযোগটা দিছে আল্লাহ। দুনিয়ার নামাজ পড়ে না, তাতে কি হইছে? দেখছি না ফানিউমদা মসজিদে হুজুরে ইমামতি করছে, শুক্রবারে গেছি না মসজিদে জুমা নামাজ পড়তাম, সালাম ফিরিয়ে আনাইলে মুনাজাত না দিয়া মানুষের গাড়ির উপরে দিয়ে দেই আয়া পড়ছি, তাতে কি হইছে? সেজদা কেমনে দেয় সেটা দেখছি তো। হ্যাঁ আল্লাহ আমি রাজি। তো বিতে বিতে কি করবো? দেখছি তো অহনে সেজদাটা দিয়ে দেখাইয়া পার হয়ে যাও। ঠেকায় কে আমারে? সিটার। আল্লাহ আমি রাজি। আল্লাহ রাজি? জি। আল্লাহ কইব ঠিক আছে সেজদা করো। সমস্ত হাসরবাসী তার দিকে তাকায় থাকবো, তার দুঃসাহস দেখে অবাক হয়ে যাইব। সাহস কত বড়! নবী রাসূলের জুত করে রইছে, আওয়াজ নাই, নফসি নফসি করে চিৎকার দিয়া বুকের ছাতি ফাটায়া ফালাইতেছে। আর তে কত বড় বেয়াদব রে, তে দিয়ে হেন খারুই আল্লাহ লাগে তর্ক করতেছে, আবার কয় বলে আল্লাহ কইছে সেজদা দিতে, বলে পারবো। সব মানুষ তাকায় থাকবে একদিকে একদিকে। আপনারা যেমন সবাই আমার দিকে তাকিয়ে আছেন, আমি কি বলছি শোনার জন্য, ঠিক তেমনি ভাবে আমরা সবাই সেদিন ওই মানুষটার দিকে তাকায় থাকবো। হায় হায়, আর রবের দিকে তাকানো তো সাহসই পাইতাম না। রবের দিকে যে তাকাম ওই সাহসই পাইতাম না। কোন নবী মাথা উপরের দিকে উঠাইতো না মিয়া, কোন নবী মাথাটাকে উপরের দিকে তুলবে না সেদিন ভয়ে। আমরাও মাথা উপরের দিকে তুলতে পারতাম না ভয়ে। কিন্তু এই মুনাফিকের দিকে চাইয়া কোনো দেখছো কত বড় জালিয়ত, ইন্টারন্যাশনাল জালিয়ত, নিশ্চয় এটাও দিগম্বর বাজারের ওয়াহাবিয়া ছিল, ঠিক কিনা বলেন? এটাও মনে হয় দিগম্বর বাজারের ওয়াহাবিয়া ছিল রে। বাহাসের কথা কইয়া টেহার কথা হইনা পরে বলাইছে। বাহাসের তারেং বেরেং তারেং বেরেং কয়দিন কইরা যখন বাহাসের লেগা বালা মতন দরমু ছাই দিয়া পেলাস দিয়া, তখন সোরা সোরারা পলাইছে। আমরা সব তাকায় থাকবো। এই মানুষটার কবে সেজদা দাও, তে সেজদা দেওয়া না লেগে চিন্তা করবো, সেজদা দাও, প্রথমে হাঁটু জমিনে লাগামো, তারপর দুই হাত জমিনে লাগাই দিমু, তারপরে নাকটা লাগাই দিমু, তারপর কপালটা লাগাই দিমু, লাগাই দিয়ে কইয়া ফেলামু, এ কি জানি কইতাম, আরে দুনিয়াত কি জানি কইতাম, জুমার নামাজও গেছিলাম যে তখন, ইস কেরে যে সারা সপ্তাহ নামাজ পড়ছিলাম না, সারা সপ্তাহ নামাজটা পড়লেও তো মন থাকতো হন, কি জানি কইতাম, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে, সুবহানা রাব্বিয়াল আলা। হ্যাঁ আল্লাহ আমি রেডি, সেজদা দিব। আল্লাহ কইব রেডি, জি দাও সেজদা দাও। এই লোক হাঁটু জমিনে লাগাইতে চাইবো, হাঁটু ভাঁজ করতে পারবে না। সেজদার জন্য জমিনে লুটিয়ে পড়তে চাইব, শরীরের নিজের জায়গা থেকে এক চুল নাড়াইতে পারবে না। পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পুরো শরীর লক হয়ে যাবে। লক লক বুঝেন, একদম শক্ত, কোন কলকাবজা কাজ করব সোজা হয়ে যাবে, টান টান একদম সোজা হয়ে যাবে, কোন কলকাবজা কাজ করবে না, সমস্ত শরীর ফ্রিজ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই মানুষটা সেজদার জন্য চেষ্টা করতে থাকবে, রব্বুল ইজ্জত চুপ করে থাকবেন। গোটা হাসরবাসীরা দেখে তার প্রতি লাঞ্ছনার ধিক্কার দিতে থাকবে। নবী বলেন, ওই হাসরের ময়দানে সবার সামনের লজ্জাটা এই মানুষের জাহান্নামের শাস্তির থেকেও বেশি কষ্টের হবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এমন মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন, জোরে কোন আমিন। হাসরের ময়দানের মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করেন, জোরে কোন আমিন। বাবা নামাজ পড়িয়েন, রোজা রাখিয়েন, হজ করিয়েন, সামর্থ্য হইলে যাকাত দিয়েন, নেশাব পরিমাণ সম্পদের মালিক হইলে পীর আউলিয়ার কাছে বায়াত হয়ে যায় বাবা, বায়াত হয়ে যায়, বায়াত হয়ে যায়। আরে মুসলমান, আল্লাহর দরবার থেকে ধরা খাওয়ানোর তেনে কেমনে বাঁচবেন? এটার উপযুক্ত ফর্মুলা সিস্টেম আল্লাহর ওলিদের কাছে আছে, সেখানে গেলে আপনি বাঁচতে পারবেন। দুনিয়াতে আপনারা জিজ্ঞাসা করে আপনার মায়ের নাম কি, আপনার বাবার নাম কি, হাসরের ময়দানে জিজ্ঞেস করব তোমার মুর্শিদের নাম কি। সুবহানাল্লাহ। কি জিজ্ঞাসব? তোমার মুর্শিদের নাম কি? এরপরে দ্বিতীয়ত জিজ্ঞেস করবে তোমার নবীর নাম কি। আপনি প্রথমে যদি মুর্শিদের নাম কইতে না পারেন তাইলে বিপদের সীমা থাকতো না, সীমা থাকতো না। যেমন বাংলাদেশে কোন আইনি কাজে আটকায়া গেলে অনেকেই পরিচয় দেয় আমি আওয়ামী লীগ, কেউ পরিচয় বয়ও দেয় না বিএনপি, বিএনপি হইলেও অনেক আওয়ামী লীগ, ঠিক না? এখন আপনি যদি করেন আমি কোন দলেরই না, এবার আপনাদের চিপতে সহজ হইব, ঠিক না? চিপতে সহজ হইব। আপনার চিপ বা নিংড়াইয়া শেষ ফোড়া পর্যন্ত পানি বাইর করে দিব।
আর যদি কোন বলে না আমি তো অমুক আওয়ামী লীগের অমুক, আমার নেতা অমুক, অমুকের সাথে আমার ভালো রিলেশন আছে, প্রশাসনতে ফোন দিব।
আর যদি কোন বলে না আমি তো আওয়ামী লীগের অমুক, আমার নেতা অমুক, ভালো রিলেশন আছে, ফোন দিব।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ জি, এই যে একটা লোক বলতেছে উনি নাকি আপনাদের কর্মী।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ জি, উনি নাকি আপনাদের কর্মী।
হ্যাঁ কি নাম, কি নাম, এই নাম, বাড়ি কই, ওই জায়গা।
কি নাম, কি নাম, এই নাম, বাড়ি কই?
হ্যাঁ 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 আমার কর্মী, কিসে কিসে কিসে, সে তো এরকম অপরাধ করছে, তো ধরা খাইছে। আচ্ছা রাখেন, আমি থানায় আইতেছি, একটু দাঁড়ান, একটু ওসি সাহেব একটু ওয়েট করেন, আমি আইতেছি।
একটু দাঁড়ান, আমি আইতেছি।
আইব, আয়া লগে লগে বাইর করে নিত না পারলো, বাইর করে নেওয়ানোর একটা রাস্তা খুললে থুয়ে যাইব, ঠিক কিনা বল?
আইব, আয়া লগে লগে বাইর করে নিত না পারলো, নেওয়ানোর একটা রাস্তা খুললে থুয়ে যাইব,
তো আপনি আর আমি হাসরের ময়দানে গ্রেফতার হইলে আমার আর আপনার ছুটানোর লেগে তো একটা নেতা লাগবো।
নেতা লাগবো।
এই নেতা হবেন পৃথিবীর আল্লাহর ওলিরা।
হবেন পৃথিবীর আল্লাহর ওলিরা।
সুবহানাল্লাহ কর, আল্লাহর ওলিরা।
আল্লাহর ওলি।
এখন নেতা সাহেব গিয়া যদি ছুড়াইতো না পারে, নেতা সাহেব খবর দিবে এমপি সাহেব, এমপি সাহেব আমার একটা কর্মী তো আটকাই গেছে গা, ঠিক না?
এখন নেতা সাহেব গিয়া যদি ছুটাইতে না পারে, নেতা সাহেব খবর দিবে আটকাই গেছে, ঠিক না?
হ্যাঁ এমপি সাহেব আমার একটা নেতা তো আমার একটা কর্মী, খুব অ্যাক্টিভ কর্মী, সে তো আওয়ামী লীগের জন্য জান প্রাণ জীবন দিয়া লাগবো, এটা তো আটকাই লাইছে।
হ্যাঁ, আমার একটা কর্মী, জীবন দিয়া লাগবো, আটকাই লাইছে।
এমপি সাহেব কইব কি ব্যাপার, আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি দেখতেছি।
এমপি সাহেবের সিস্টেম ওয়াইজ খোঁজ খবর নিয়ে শেষমেশ যদি আইনে একারে আটকাইয়া এই যায়, অবশেষে আদালত থেকে জামিনের ব্যবস্থা করে দিব, ঠিক কিনা বলেন?
সিস্টেম ওয়াইজ খবর নিয়ে যদি আইনে একেবারে আটকাইয়া এই যায়, অবশেষে আদালত থেকে জামিনের ব্যবস্থা করে দিব,
প্রধানমন্ত্রী পর্যন্ত প্রয়োজনে খবর চলে যাবে।
প্রধানমন্ত্রী পর্যন্ত খবর চলে যাবে।
ও মিয়া সাহেব, হাসরের ময়দানে আপনি যদি ধরা খান, কার নাম কইবেন আপনি?
ও মিয়া সাহেব, খান, কইবেন আপনি?
কার নাম কইবেন?
কার নাম কইবেন?
আপনি যদি দিগম্বর বাজারে, আপনি যদি এই হ্যাঁ সাতাই হালে যদি আপনি ধরা খান, আপনি যদি কোন আমি তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোক, এটা কইলে কি মানবো?
আপনি যদি দিগম্বর বাজারে, আপনি যদি এই ধরা খান, আপনি যদি আমি তো শেখ হাসিনার লোক, এটা কইলে কি মানবো?
প্রথমে কইতে হবে আপনার স্থানীয় নেতার নাম।
প্রথমে কইতে হবে আপনার স্থানীয় নেতার নাম।
হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ আপনার মুর্শিদকে, আপনার মুর্শিদকে, আপনার মুর্শিদকে, আপনি আপনার মুর্শিদের পরিচয় দিবেন, ওই তো উনি আমার মুর্শিদ।
হাসরের ময়দানে আল্লাহ আল্লাহ আপনার মুর্শিদকে, আপনার মুর্শিদকে, আপনার মুর্শিদ, আপনি আপনার মুর্শিদের পরিচয় দিবেন, উনি আমার মুর্শিদ।
আপনার মুর্শিদের জিজ্ঞেস আপনার লোক, জি ইয়া রাব্বাল ইজ্জত আমার লোক।
আপনার মুর্শিদের আপনার লোক, জি ইয়া রাব্বাল ইজ্জত আমার লোক।
এই মুর্শিদে করবো কি ব্যাকটেরিয়া থুবাইয়া লইয়া নবীজির দপ্তরে যাইব, ইয়া রাসূলুল্লাহ এটা আশেক, জাকের, পাগল, মুরিদ, হুজুর আপনার উম্মত, হুজুর এদের জন্য একটু সুপারিশ করেন।
এই মুর্শিদে করবো কি ব্যক্তিকে থুবাইয়া লইয়া নবীজির দপ্তরে যাইব, ইয়া রাসূলুল্লাহ এটা আশিক, জাকের, পাগল, মুরিদ, হুজুর আপনার উম্মত, হুজুর এদের জন্য সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ওলি আল্লাহ দরবারে উরুসে গেলে দেখবেন যে একটা এলাকার থেকে যে মানুষগুলি যায়, আপনারা কখনো যদি যায় থাকেন তাহলে দেখবেন ওই এলাকার একজন পরিচিত ব্যক্তি থাকে, যিনি পীর সাহেবের কাছে যায়, হুজুর আমার এলাকার থেকে 10 জন 15 জন আসছে, তো তাদের খাবারের ব্যবস্থাটা একটু করা লাগে।
উরুসে গেলে দেখবেন যে একটা এলাকার থেকে যে মানুষগুলি যায়, আপনারা কখনো যদি যায় থাকেন তাহলে দেখবেন ওই এলাকার একজন পরিচিত ব্যক্তি থাকে, যিনি পীর সাহেবের কাছে যায়, আমার এলাকার থেকে আসছে, তো তাদের খাবারের ব্যবস্থা করা লাগে।
তখন আবার পীর সাহেব খাবারের দায়িত্বে যাতে ছাত্র এই কই তুমি এখানে আসো, গেলে পরে আমরা দরবারে যেটা সিস্টেম হয় আর কি, যে একজনের দায়িত্ব দিয়ে দেয়, তার দায়িত্বে যারা আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা করে।
তখন আবার পীর সাহেব খাবারের দায়িত্ব তুমি এখানে আসো, গেলে পরে আমরা দরবারে যেটা সিস্টেম হয় আর কি, একজনের দায়িত্ব দিয়ে দেয়, তার দায়িত্ব ব্যবস্থা করে।
তো তখন তারে নিয়ে হ্যাঁ এই যে দেখছো ওনারে, ওনার কাছে 20 জনের খাবার দিয়ে দিবা, ওনার 20 জন লোক আছে, খাবার দিয়ে দাও।
তো তখন তারা হ্যাঁ এই যে দেখছো ওনার কাছে 20 জনের খাবার দিয়ে দিবা, ওনার 20 জন লোক আছে, খাবার দিয়ে দাও।
ও মিয়া হাসরের ময়দান তো ঘটনাটা একেবারে পুরোপুরি হুবহু এমন না হইলেও সিস্টেমটা তো এমনই হবে।
হাসরের ময়দানে ঘটনাটা একেবারে পুরোপুরি হুবহু এমন না হইলেও সিস্টেমটা তো এমনই হবে।
আল্লাহর বলি না আপনাদেরকে আমাদেরকে নিয়ে নবীজির কাছে যাবেন, নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করবেন।
আল্লাহর ওলিরা আপনাদেরকে আমাদেরকে নিয়ে নবীজির কাছে যাবেন, নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করবেন।
সুবহান।
কিন্তু আপনি মুরিদ হন না, আপনি মুরিদ হন না, আপনার বয়স হয়ে গেছে, আপনি মুরিদ হন না, আপনার হইব আর কি হইব, আর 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 যাই লোক, আর যাই লোক, আর যাই লোক।
কিন্তু আপনি মুরিদ হন না, আপনার বয়স হয়ে গেছে, আপনি মুরিদ হন না। আর কি আর যাই
এ মিয়া সাহেব, যুবক থাকতে মুরিদ হইবেন মিয়া, যুবক থাকতে মুরিদ হইবেন।
মিয়া সাহেব, যুবক থাকতে মুরিদ হইবেন, যুবক থাকতে মুরিদ হইবেন।
হাসির কথা শুনবেন, আমার বাপের আগে আমি মুরিদ হইছি,
হাসির কথা শুনবেন, আমার বাপের আগে আমি মুরিদ হইছি,
আমার আব্বা মুরিদ হইছে আমার পরে, তাও আমার ওয়াজের ঠেলায়।
আমার আব্বা মুরিদ হইছে আমার পরে, তাও আমার ওয়াজের ঠেলায়
যে দুনিয়াত কিনতে আইছেন, কি পরিচয় দিবেন হাসরের ময়দানে গিয়ে?
যে দুনিয়া কিনতে আইছেন, কি ময়দানে গিয়ে
বায়াত হন কইয়া ঠেল্লা ধাক্কায় তারপরে দিয়া।
তারপরে ভাই আগের মানুষ তো এত কিছু বুঝে না, হয়েছে, আমি আমার আব্বার আগে মুরিদ হয়ে আমি কি পাইছি?
ভাই আগের মানুষ তো এত এত কিছু বুঝে না, বায়াত হয়েছে। কিন্তু আমি আমার আব্বার আগে মুরিদ হইছি, আর মুরিদ হয়ে আমি কি পাইছি? যেদিন আমি তরিকতে দাখিল হইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই দিন থেকে আমার দুনিয়া আখেরাত দুই দিকের উন্নতি হইছে।
যেদিন আমি তরিকতে দাখিল হইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওই দিন থেকে আমার দুনিয়া আখিরাত দুই দিকের উন্নতি হয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ওলি আল্লাহদের সাথে কানেকশন লাগাইলে রহমতের যে সমস্ত খাজিনার দরজা বন্ধ থাকে, ওই দরজাগুলিও আল্লাহ খুলে দেয়।
ওলি আল্লাহদের সাথে কানেকশন লাগাইলে রহমতের যে সমস্ত খাজিনার দরজা বন্ধ থাকে, ওই দরজাগুলি আল্লাহ খুলে দেয়।
সুবহান। বুঝবেন না তো, বুঝবেন আপনি বায়াত হলে।
বুঝবেন না তো, বুঝবেন আপনি বায়াত হলে।
পীর আউলিয়ার কাছে গেলে সে না আপনি বুঝবেন যে নামাজেও মজা আছে।
পীর আউলিয়ার কাছে গেলে সে না আপনি বুঝবেন যে নামাজেও মজা আছে।
আপনি তো মনে করেন নামাজ একটা বোঝা, ধাত্তারি ফজরের সময় শীতের মধ্যে উঠতে সকালবেলা উজু করুন, গরম বউ নাই জি নাই, এই গরম পানি করে দিব কেটা, ধর।
আপনি তো মনে করেন নামাজ একটা বোঝা, সকালবেলা বউ নাই গরম পানি করে সকালবেলা আপনি মনে করেন যে কি কষ্ট নামাজের
সকালবেলা আপনি মনে করেন যে কি কষ্ট নামাজের মধ্যে, জুমার সময় শীতের সময় আপনি দুপুরবেলা জুমার নামাজের মধ্যে গিয়ে খারে আপনি কাফেন, গোসল করে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ঠান্ডা, আপনি কাঁপতেছেন। কিন্তু যখন নামাজের মজা আপনার ভিতরে ঢুকবে, নামাজের মজা যখন আপনার ভিতরে ঢুকবে, আপনি যখন নামাজে দাঁড়াইলেই মজা পাবেন, তখন কি শীত কিসের গরম মনে হইব সব সময় একরকম।
কিন্তু যখন নামাজের মজা আপনার ভিতরে ঢুকবে, মজা যখন আপনার ভিতরে, আপনি যখন নামাজে দাঁড়াইলেই মজা পাবেন। কিসের গরম মনে হইব সব সময় একরকম।
আরে শীত হইলে ওগা, শীত হইলে যেমন খাউনের মজা বুঝি, খানা বন্ধ দেই না, নামাজের মজা বুঝলেও নামাজ বন্ধ হবে না।
আর শীত হইলে ওগা, শীত হইলে যেমন খাউনের মজা বুঝি, খানা বন্ধ দেই না, নামাজের মজা বুঝলেও নামাজ বন্ধ হবে।
বাজান, আল্লাহর ওলির দরবারে যাবেন, বায়াত হবেন, আল্লাহর ওলির কাছ থেকে সোহবত হাসিল করবেন।
বাজান, আল্লাহর ওলির দরবারে যাবেন, বায়াত হবেন, আল্লাহর ওলির কাছ থেকে সোহবত হাসিল।